Hello friends, teaching diary সকলকে স্বাগত। আমি অরূপ। আজকে তোমাদের রোমান সংখ্যা কিভাবে লিখতে হয় এই ভিডিওতে দেখিয়ে দেব। যদি দেখো এখানে 1 লেখা আছে, খালি একটা দেয় আইয়ের মতন, 2 দুটো, তিনটে। এখানে তোমাদের একটা বলি, একটা কথা, এই যে কোনো সংখ্যা বা যে আয়ের মতন যে সংখ্যাটা তিনটের বেশি দেওয়া যাবে না। যে আমি যদি চারটে আই দিই, এখান এই ফোরের ক্ষেত্রে যদি চারটে দিই, চারটে আই দিলে হবে না। তাহলে ফোরের ক্ষেত্রে কী হবে, একটা আই দিতে হবে আর এটা ভি। ভি মানে কি, এটা 5, 5, এটা 5, এই 5 থেকে 1 বাদ, 4, 6, 5, 6, 7, 5, 6, 7, 8, 5, 6, চারটে দাঁড়িয়ে দিলে হবে না কিন্তু। তাহলে 5, 6, 7, 8, 9 এরকম করলে হবে? হবে না। তাহলে কী হবে এক্ষেত্রে হবে I x 9। 10-এর ক্ষেত্রে শুধু এক্স, এক্স আই, এই 10 11, 10 11 12, 10 11 12 13, 10 11 12 13 14, চারটে দাঁড়িয়ে দিলে হবে? হবে না। তাহলে কী হবে এক্ষেত্রে, খালি এক্স দিয়ে I V 4, 5, তাহলে X V X V I 6, X 6 7, X B 8। 9-এর ক্ষেত্রেও তাই, এক্স চারটে দাঁড়িয়ে দিলে 9 হয় না, চারটে দাঁড়িয়ে দিলে হবে না, কারণ আমি তোমাকে আগেই বলেছি যে যে কোনো দাঁড়ি তিনটের বেশি নেওয়া যাবে না, তিনটের বেশি। তাহলে এক্ষেত্রে কী হবে, 9 কি লিখেছিস, I x, 20-র ক্ষেত্রে দুটো এক্স, তাহলে 21, 23, 1 2 3, 24-এর ক্ষেত্রে আইভি, 25-এর ক্ষেত্রে 20, 25, 26-এর ক্ষেত্রে, 27-এর ক্ষেত্রে 29, 30, 1 2 3, তিনটে এক্স। এখানে মনে রাখবে 40-এর ক্ষেত্রে কিন্তু চারটে এক্স হবে না, এখানে অন্য কিছু বসবে, সেটা আমি কি পরপর সাজিয়ে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে। 32-এর ক্ষেত্রে দুটো, 33-এর ক্ষেত্রে 35, এক্স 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 5 6, এক্স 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 6 7, এক্স এক্স 5 6 7 8, 10 20 30 40। এক্ষেত্রে কী হবে এখানটায় ভালো করে বুঝো। আমরা এল মানে কত লিখি? 50। এখানে ভালো করে লক্ষ্য রাখো, এল মানে 50 হয় বা 50 মানে এল লিখি, তাহলে এক্ষেত্রে কী হবে? এক্স এল, 50 থেকে 10 বাদ, এই সাইডে লিখলে মনে করবে তাহলে 10 বাদ বলে 40। এক্ষেত্রে কী হবে? XL 1, XL 2, XL 3 43, XL 45, 44, XL 44, XL 45, XL 46, XL 47।
হ্যাঁ, এল মানে 50, এল 51, এল দুটো আই 52, এল তিনটে আই 53, এল 4 55 কী হবে 5, L 6, L 7, L 8, L 9, L আর 10 মানে এক্স মানে 10, 10, এক্স মানে 10। 62, 5, 6, 67, তাহলে L X 5 6 7, L X 7, L X 9, 70 L 50, L মানে 50, 60, 70, এল মানে 50, 60, 70, 71, এল মানে 50, 60, 70, 72, এল মানে 50, 60, 70, 72, 73, এল মানে 50, 60, 70, এল 60, 70, ভি 70, 77, 78, 79 ক্ষেত্রে 50, 60, 70, 80, এখানে 80 হলো।
81, 50, 60, 70, 80, এক্স গুণ 10। তাহলে 90-এর ক্ষেত্রে যদি এল দিয়ে চারটে এক্স দিই হবে না, কারণ আমি বলছি তিনটে, যে কোনো সংখ্যা তিনটের বেশি হবে না। তাহলে এখানটা কী হবে? ধর 90কে আমি এরম লিখলাম, তাহলে 50, 60, 70, 80, 90, চারটে এক্স হয়ে যাচ্ছে, হবে না, এক্ষেত্রে হবে না। তাহলে কী হবে? এক্সের ক্ষেত্রে, 100-র ক্ষেত্রে আমরা সি লিখি, তাহলে 100-র ক্ষেত্রে সি লিখি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? 90-এর ক্ষেত্রে এক্স মানে 10 আর সি, সি মানে 100, তাহলে 100 থেকে 10 বাদ দিলে 90 হয়, এই 90, তাহলে এক্স সি, তাহলে এক্স সি 1 91, এক্স সি 2, এক্স সি 4, সব আগেকারের মতন হবে, কিন্তু তিনটে দাঁড়িয়ে যে কোনো সংখ্যা তিনটের বেশি দেওয়া যাবে না। এক্স। তাহলে 500 হলে কী হবে? ডি। 1000 খেলে 1000 হলে কী হবে? এম। অল the best, চলো পরের ভিডিওতে দেখা হবে।